Dear viewers, SSC second SLSTর ইন্টারভিউয়ের জন্য আজকে আমরা ইম্পর্টেন্ট একটি বিষয়, অর্থাৎ যে কোনো সাবজেক্টের জন্য যারা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান নিচ্ছেন তাদের জন্য যে 15টি টপিক অবশ্যই পড়তে হবে। অর্থাৎ এই 15টি টপিক বলতে বোঝানো হচ্ছে নিজের সাবজেক্টের যে নির্দিষ্ট সিলেবাস রয়েছে সেটার বাইরে গিয়ে যে 15টি টপিক থেকে প্রশ্ন আসে বা প্রশ্ন করে এবং প্রশ্ন আসাটাই স্বাভাবিক, সেই টপিক কোনগুলো এবং সেখান থেকে কী কী বিষয় পড়তে হবে এই নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। তাই প্রত্যেককে প্রথমেই আমাদের এডুকেশন চ্যানেল শতভিষা এডুকেশনে welcome জানাচ্ছি এবং রিকোয়েস্ট করে রাখছি, যদি আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরপরে আমরা এই যে 15 টপিকের কথা বলছি সেখানে কোন কোন বিষয় পড়তে হবে এবং কোন কোন বিষয়গুলো থেকে প্রশ্ন আসে বা প্রশ্ন এসেছিলো তারও উদাহরণও কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরব। আমরা প্রথমেই আলোচনা করলাম, আজকে আমরা 15 থেকে 16টা টপিকের কথা বলবো এবং যে টপিকগুলো মূলত নিজের সাবজেক্টের বাইরে গিয়ে পড়তে হবে এবং এইগুলো থেকে প্রশ্ন আসতেই পারে। সেই জায়গা কোনটা? প্রথমেই যেটা ইম্পর্ট্যান্ট একটা বিষয় হলো নিজের নাম এবং পদবি। এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এখান থেকে মূলত যে প্রশ্নটা খুব আসতো যখন অনার্স এবং পাস এই সেন্সে পরীক্ষা হতো অনেক আগে, অর্থাৎ SLST আসার আগে, তখন এই নামের মানে কিন্তু অনেককেই জিজ্ঞাসা করতো নিজের নামের মানে কী। হয়তো কারোর নাম চন্দ্রশেখর, তাহলে এই নামের মানেটা কী বা কোন ভগবানের নামে এই নাম, এই ধরনের বিষয় আসতো। আর বেঙ্গলির যারা স্টুডেন্ট তাদেরকে আরেকটা প্রশ্ন করা হতো, যাদের নামগুলো একটু শক্ত আর কি, যুক্তাক্ষরযুক্ত, তাদেরকে ওই নামের যে সন্ধি বিচ্ছেদ কী হবে সেটাও কিন্তু জিজ্ঞাসা করা হতো। এই জায়গাটা প্রত্যেককে দেখে রাখবে। আর একটা বিষয় প্রশ্ন আসে পদবি। পদবি থেকে তোমাকে একটা প্রশ্ন বলেই দিই, আপার প্রাইমারির যে ইন্টারভিউ ডেমনস্ট্রেশন হয়ে গেছে 16 সালেরটা বলছি, সেখানে কিন্তু এই পদবি থেকে বিভিন্ন প্রশ্ন এসেছিলো এবং একটা প্রশ্ন এসেছিলো যেটা জিজ্ঞাসা করা হয়েছিল একজনকে, তার পদবি হচ্ছে মজুমদার। তাকে বলা হয়েছিল যে এরকম একটা কোনো ছড়া বলুন যেখানে মজুমদার কথাটা আছে, অর্থাৎ যেগুলো ফোকলোর বলি আমরা, অর্থাৎ লোক সংস্কৃতির যে গানগুলো রয়েছে সেগুলো আমরা জানি। একটা গান মানে ছড়া রয়েছে, ইকড়ি মিকড়ি চাম চিকড়ি চামে কাটা মজুমদার, এই যে ইয়েটা সেটা কিন্তু তাকে বলতে বলা হয়েছিল, অর্থাৎ তার পদবি রয়েছে এমন একটা ছড়া বলতে বলা হয়েছিল। আর একটা বিষয় এই পদবি থেকে তোমরা পড়ে রাখতে পারো, সেটা হচ্ছে এই যে পদবিগুলোর বিভিন্ন উৎপত্তি, যে হাওলাদার, তালুকদার, এই ধরনের পদবি, রায়বাহাদুর, এই পদবিগুলো কীভাবে এলো, এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। নেক্সট 2 নম্বর, একাডেমিক এবং প্রফেশনাল কোয়ালিফিকেশান বা ডিগ্রি, এই জায়গা থেকে প্রশ্ন আসে। অর্থাৎ তোমার যে একাডেমিক দিয়েছো ওখানে বা প্রফেশনাল দিয়েছো, যদি তোমাকে বলতে বলা হয় ইন্ট্রোডিউস your self বা নর্মালি জিজ্ঞাসা করা হয় কোন স্কুলে পড়াশোনা করেছো, সেই স্কুল এবং সেই যে কলেজ, সেটা হতে পারে নর্মাল ডিগ্রি কলেজ কি বিএড কলেজ, তার যদি বিশেষ গুরুত্ব থাকে সেখান থেকে প্রশ্ন করে। বিশেষ গুরুত্ব মানে কী কী প্রশ্ন আসে? 1 নম্বর হচ্ছে সেই কলেজ বা বিশ্ববিদ্যালয় কি সেই স্কুলের নামটা কোনো বিশেষ মানুষের নাম দিয়ে আছে। একটা এক্সাম্পল দিচ্ছি, গত ইন্টারভিউয়ের ক্ষেত্রে একজন যে বিদ্যালয়ে পড়াশোনা করেছে সেই বিদ্যালয়টা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের নাম দিয়ে আছে আর কি, যে শ্রীরামকৃষ্ণ বিদ্যাপীঠ বা এই ধরনের কিছু। তাকে এইখানে পড়াশোনা করার কথা শোনার পরই তাই কিন্তু জিজ্ঞাসা করা হয়েছিল, আচ্ছা বেলুড় মঠ কত সালে প্রতিষ্ঠা হয়েছে তুমি জানো? অর্থাৎ বেলুড় মঠের সঙ্গে কিন্তু ওই বিদ্যালয়টার ডাইরেক্ট কোনো সম্পর্ক নেই, কিন্তু যেহেতু ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের নাম ওই বিদ্যালয়ের সঙ্গে যুক্ত আছে জিজ্ঞেস করা হয়েছে। ফলে তোমরা যে স্কুলে পড়াশোনা করেছো যদি সেই স্কুলটার সঙ্গে কোনো বিশেষ মানুষের সম্পর্ক জড়িয়ে থাকে, অর্থাৎ কোনো একটা বিশেষ মানুষের নামে হতে পারে, কোনো একজন বিশেষ মানুষ, অর্থাৎ রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সেই সময় আমরা জানি যে এডুকেশনের বিস্তারের জন্য বিভিন্ন চেষ্টা করেছিলেন 1800 সালের পর থেকে। ফলে সেই সমস্ত মানুষজন হয়তো সেই বিদ্যালয়টা প্রতিষ্ঠা করেছিলেন কি সেই বিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন, এরকম ধরনের কিছু থেকে থাকে, সেগুলো কিন্তু মনে রাখবেন। বা অন্যান্য কোনো স্বাধীনতা সংগ্রামী বিখ্যাত মানুষ সেখানে যুক্ত ছিলেন, এই ধরনের বিষয় থেকে কিন্তু প্রশ্ন আসে যে এই বিদ্যালয়টার সঙ্গে একজন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামীর নাম যুক্ত আছে, তুমি কি জানো? এরম ব্যাপার। এই দুটো থেকে এই মানে একাডেমিক এবং প্রফেশনাল বলতে এই জায়গাগুলো দেখে রাখবে সেই সংক্রান্ত কোনো বিষয় আছে কি না। অবশ্যই এটা প্রত্যেক সাবজেক্টের জন্য জরুরি, এর মনে নয় যে ইতিহাসের কোনো স্টুডেন্টকেই জিজ্ঞাসা করবে, এটা লাইফ সায়েন্সের ক্ষেত্রেও জিজ্ঞাসা করতে পারে বা 11-12-এর ক্ষেত্রে গিয়ে ফিজিক্স বা কেমিস্ট্রির কোনো স্টুডেন্টকেও জিজ্ঞাসা করতে পারে এই বিষয়টা। নেক্সট 4 নম্বর যেটা, জেলা এবং রাজ্য। জেলা এবং রাজ্য বলতে আমি প্রথমেই বলে দিই কোনটা পড়তে হবে না। মূলত অনেকে বলবে কতগুলো জেলার কতগুলো ব্লক রয়েছে, কতগুলো সাব ডিভিশন রয়েছে, জেলার এই মুহূর্তে ডিএম কে আছেন, এসপি কে আছেন বা ব্লকের বিডিও কে আছেন, এই ধরনের প্রশ্ন কিন্তু SLST-তে আমার জানা নেই কাউকে জিজ্ঞাসা করেছে এগুলো না। এইগুলো মূলত পিএসসির যে বিভিন্ন পরীক্ষা হয় এবং সেখানের ইন্টারভিউ হয়, হতে পারে সেটা মিসেলেনিয়াস বা WBCS, সেক্ষেত্রে জিজ্ঞাসা করা হয়, কিন্তু SLST-র ক্ষেত্রে জিজ্ঞাসা করবে না। তবে রাজ্যের ক্ষেত্রে যেটা জিজ্ঞাসা করে SLST-র ক্ষেত্রে, সেটা হচ্ছে রাজ্যের বর্তমানে যে স্টেট বিষয়গুলো রয়েছে, স্টেট অ্যানিম্যাল, স্টেট বার্ড, বর্তমানে আমরা জানি স্টেট সং এসে গেছে বা স্টেট যে ডে সেটা এসে গেছে, সেইগুলো মনে রাখতে হবে। আর জেলার ক্ষেত্রে আর কিছুই নয়, শুধু মনে রাখবে তোমাদের জেলার বিশেষ যদি কিছু গুরুত্ব থাকে সেইটা, এবং অবশ্যই জেলার কতগুলো এই মুহূর্তে সাব ডিভিশন রয়েছে বা তোমাদের সাব ডিভিশনটা কী, এইটুকুনি। আর কিচ্ছু জেলা বা রাজ্য থেকে পড়ার দরকার নেই, বারবার বলছি। নেক্সট 5 এবং 6 দুটো ইম্পর্টেন্ট। 5 এবং 6 এই দুটো শুধুমাত্র হিস্ট্রি এবং জিওগ্রাফি স্টুডেন্টদের জিজ্ঞাসা করে তা নয়, যে কোনো ধরনের স্টুডেন্ট মানে যে কোনো সাবজেক্টের স্টুডেন্টকে এগুলো জিজ্ঞাসা করে, সেটা ফিলোসফি হতে পারে, এডুকেশন হতে পারে বা 9-10-এর ক্ষেত্রে ম্যাথ হতে পারে। ঐতিহাসিক এবং ভৌগোলিক গুরুত্ব, এটা কি বিষয়? ঐতিহাসিক এবং ভৌগোলিক ভালো করে বোঝো। কারুর বাড়ি মালদা, মুর্শিদাবাদ কি পূর্ব বর্ধমান, হুগলি, এই সমস্ত জেলায় দেখবে বিশেষ কিছু বা বেশ কিছু ঐতিহাসিক স্থান রয়েছে যেগুলোর ঐতিহাসিক গুরুত্ব আছে। ফলে এই ধরনের প্রশ্ন আসতে পারে যে আমি যদি তোমার মুর্শিদাবাদ শহরে যাই কোন কোন ঐতিহাসিক স্থানে বেড়াতে নিয়ে যাবে, আমি তোমার যদি হুগলিতে যাই, হুগলি জেলায়, তাহলে কোন কোন ঐতিহাসিক স্থানে নিয়ে যাবে।
ইম্পর্টেন্ট বিষয় ঠিক একই রকমভাবে, অর্থাৎ ওই ঐতিহাসিক গুরুত্বপূর্ণ যে কোনো জায়গা যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু যে মনে রাখবে, যাকে খুশি জিজ্ঞাসা করতে পারে। অবশ্যই সাবজেক্টের কথা ভেবো না, যারা হিস্ট্রির সাবজেক্ট তাদের তো এটা পড়তেই হবে ভালো করে আরও ডিপলি, আর নর্মাল যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে জিজ্ঞাসা করতে পারে। নেক্সট ভৌগোলিক গুরুত্ব। ভৌগোলিক গুরুত্ব ক্ষেত্রে আবার সেই জিওগ্রাফি স্টুডেন্টদের জিজ্ঞাসা করবে এরকম নয়। এখান থেকে কী ধরনের প্রশ্ন আসে যে আচ্ছা আমি যদি তোমাদের হুগলি ডিস্ট্রিক্টে যাই সেক্ষেত্রে জিআই ট্যাগ প্রাপ্ত কোন কোন খাবার আমাকে খাওয়াবে, অর্থাৎ জিআই ট্যাগ পেয়েছে এমন কিছু জিনিস যেটা হুগলিতে পাওয়া যায় তার মনে, বা পূর্ব বর্ধমানে পাওয়া যায় কি মালদাতে পাওয়া যায়, খাবারের নাম মনে রাখতে হবে। এখান থেকে প্রশ্ন আসে। আর একটা প্রশ্ন আসে এইখান থেকেই যে নদী রিলেটেড, নদীটা অবশ্যই জিওগ্রাফির বিষয় হলেও সাধারণ স্টুডেন্টকেও কিন্তু জিওগ্রাফির প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। অর্থাৎ হয়তো দেখা গেল গঙ্গা রিভার যেখানে দ্বিধা বিভক্ত হয়েছে সেই জায়গায় যাদের কাছাকাছি বাড়ি বা সেই সাব ডিভিশনে বাড়ি, সেখানে বলা হচ্ছে যে এইখানে জায়গাটার নাম কি, এরকম প্রশ্ন কিন্তু আসতে পারে। বা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাঁকুড়া, পুরুলিয়া যেটা রাঢ় অঞ্চল আমরা জানি, সেখানে বেশ মৃত্তিকার বিভিন্ন গুরুত্ব আছে, সেখানে বেশ কিছু যে ল্যান্ডফর্মস রয়েছে সেগুলো থেকে প্রশ্ন জিজ্ঞাসা করে। অবশ্যই যারা জিওগ্রাফিক স্টুডেন্ট তারা তো মনে রাখবেই, যারা নর্মাল স্টুডেন্ট তারাও কিন্তু তোমাদের জেলায় বেশ কিছু যেগুলো ঐতিহাসিক গুরুত্ব রয়েছে এবং ভৌগোলিক গুরুত্ব রয়েছে সেই সব জিনিসগুলো একটু দেখে রাখবে। একটু আমি আলোচনা করেছিলাম একাডেমিক এবং প্রফেশনালের ক্ষেত্রে যে কোনো স্কুল সেটা কোনো বিশেষ সমাজ সংস্কারক প্রতিষ্ঠা করেছিলেন, সেই জায়গাটাও কিন্তু পড়তে হবে, যেটা পূর্বে আলোচনা করেছি সেটাও কিন্তু তোমাদের ক্ষেত্রে এই ঐতিহাসিক গুরুত্বের জায়গাটা পড়তে হবে। নেক্সট 7 নম্বর যে বিষয়টা সেটা আমরা দেখব সিলেবাস। সিলেবাস বলতে এখানে বোঝানো হচ্ছে 9, 10 এবং 11, 12-এর তুমি যে সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করেছো বা ইন্টারভিউ দিতে যাচ্ছ সেই সিলেবাসটা কী আছে, সিলেবাসের কনসেপ্টটা কী আছে জিজ্ঞাসা করতে পারে। যে এই যে বর্তমানে লাইফ সায়েন্স তুমি পড়াবে, লাইফ সায়েন্সের ওভারঅল সিলেবাসটা কী আছে 9-এর বা 10-এর সিলেবাসটা কী আছে তুমি জানো, এরকম। বা ফিজিক্স পড়াবো 11, 12-এর ক্ষেত্রে যে সেমিস্টার ওয়াইজ সিস্টেম সেই অনুযায়ী কী সিলেবাস আছে সেটা কিন্তু দেখে রাখতে হবে। এবং অবশ্যই নিউ 11, 12 সিস্টেম যেটা, অর্থাৎ আমরা জানি 11, 12-এর নতুন করে যে সেমিস্টার সিস্টেম এসে গেছে NEP 2020 অনুযায়ী, এই বিষয়টা একটু দেখে রাখবে ভালো করে। এখান থেকে 11, 12-এর ক্ষেত্রে প্রশ্ন আসাটা স্বাভাবিক। ফলে 7 এবং 8 প্রায় কাছাকাছি সিলেবাস এবং সিস্টেমটা আর কি, এটুকু মানে 11, 12 নতুন সিস্টেম, নিউ সিস্টেম এবং সিলেবাস, যে সাবজেক্টটা পড়াচ্ছ সেই সাবজেক্টের একদম 9, 10, 11, 12 এভাবেই জিজ্ঞাসা করতে পারে তোমাকে যে কী কী আছে সিলেবাসে, মোটামুটি ওভারঅল একটা ধারণা দাও। নেক্সট 9 নম্বর টেক্সট বুক। অর্থাৎ টেক্সট বুক বলতে আমরা জানি, পূর্বে আলোচনা করেছিলাম কোন কোন প্রকল্প বিদ্যালয়ে ফ্রিতে দেওয়া হয়। আমরা জানি আপার প্রাইমারি পর্যন্ত সব বই ফ্রিতে দেওয়া হলেও 9, 10, 11, 12-এর ক্ষেত্রে সেটা হয় না। অনলি ম্যাথ, বেঙ্গলি এবং ইংলিশ, মানে বেঙ্গলি দুটো বই দেওয়া হয়, যাই হোক মোট 4টে। এই যে টেক্সট বুকের নামগুলো কিন্তু মনে রাখতে হবে। এখান থেকে প্রশ্ন আসতে পারে যে 9, 10-এ কোন কোন বই বর্তমানে ফ্রিতে প্রোভাইড করা হয় বাচ্চাদের, স্টুডেন্টদের, সেই বইগুলোর নাম কি। বাংলার একটা আলাদা নাম আছে, সেটা আমি আলোচনা করেছিলাম, ইংলিশের আলাদা আলাদা নাম আছে, সেগুলো দেখে রাখবে। এবং বাংলার অবশ্যই দুটো, মোট 4টি বই দেওয়া হয়। নেক্সট যেটা 10 নম্বর, গভর্নমেন্ট স্কিম, স্কুলে প্রোভাইড করা হয় এমন গভর্নমেন্ট স্কিম।
এই গভর্নমেন্ট স্কিম কী কী দেওয়া হয় ডিটেলসে আমরা আলোচনা করেছি। তোমরা চাইলে আমাদের যে আপার প্রাইমারি প্লেলিস্ট রয়েছে SLST school বলে, সেটা দেখে নেবে, সেখানে উল্লেখ করা আছে। আর যদি তোমরা চাও এক্সট্রা কিছু গভর্নমেন্ট স্কিম, যেগুলো খুব ইম্পর্টেন্ট গভর্নমেন্ট স্কিম সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের, যেটা সামাজিক নিরাপত্তা বা অন্যান্য বিষয়ের জন্য দেওয়া হয় আর্থিক সহায়তার জন্য, সেগুলো দেখে রাখতে পারো, জাস্ট নামগুলো। নেক্সট যেটা 11 নম্বর, বিভিন্ন অনুষ্ঠান। বিভিন্ন অনুষ্ঠান বলতে অবশ্যই স্কুলের বিভিন্ন অনুষ্ঠান, স্কুলের যে বিভিন্ন অনুষ্ঠান হয় তার নাম কি, সেদিন তুমি বিদ্যালয়ে আসবে কি আসবে না, ছুটির দিন যেহেতু এনআই একটা ছুটি আছে তুমি আসবে কি আসবে না, এই সমস্ত নিয়ে কিন্তু আমি আলোচনা করেছিলাম একটা ভিডিওতে, সেটা দেখে নেবে। নেক্সট 12 নম্বর কোয়েশ্চেন পেপার। এখান থেকে প্রশ্ন আসে। কোশ্চেন পেপার মানে যে প্রশ্ন পেপারটাই তোমরা পরীক্ষা দিয়েছো 7ই এবং 14ই সেপ্টেম্বর। প্রশ্ন করে এখান থেকে এইভাবে, 1 নম্বর প্রশ্ন, যে কোনো একটা প্রশ্ন নিয়ে সমস্যা হয়েছে, যার আনসার কি চ্যালেঞ্জ হয়েছে, সেটা হয়তো চেঞ্জ হলো না আনসার কিটা, বা চেঞ্জ হয়ে গেল, সেক্ষেত্রে প্রশ্ন করে যে ওই প্রশ্নটা কী কারণে চেঞ্জ হলো, বা কেন উত্তরটা ভুল দেওয়া হয়েছিল, বা এটা ভুল কেন হলো, কী মনে হয় তোমার। আরেকটা প্রশ্ন হতে পারে, হয়তো আনসার কিটা চেঞ্জ হয়নি, যেটা সবাই ভাবছিল ঠিক হবে, দেখা গেলো যেটা আগে উত্তর দেওয়া হয়েছে সেটাই ঠিক, সেক্ষেত্রে কেন মনে হচ্ছে ওটা উত্তরটা ওটা কি রাখা হলো, এখান থেকে প্রশ্ন করে। আর একটা প্রশ্ন আসে 2 নম্বর, ডিরেক্ট বলে আচ্ছা 9 10-এ যে তুমি পরীক্ষা দিলে সেখানে যে কোনো 4টি কোশ্চেন এই মুহূর্তে বলতে পারবে কেমন কোনো প্রশ্ন এসেছিলো। আর একটা প্রশ্ন আসে বেঙ্গলি রেসপেক্টে করেছিল আগের বছরে, যে বেঙ্গলির একদম ল্যাঙ্গুয়েজ পোর্শন যেটা, অর্থাৎ ব্যাকরণ পোর্শন, সেই জায়গা থেকে প্রশ্ন এসেছিলো কি, একটা প্রশ্ন বলো তো, এরকম প্রশ্ন কিন্তু আসে। ফলে কোশ্চেন পেপারটা একটু ভালো করে আবার চোখ বুলিয়ে রাখবে। নেক্সট যেটা হাইপোথেটিক্যাল কোশ্চেন, অর্থাৎ বেশ কিছু কোশ্চেন আছে যেগুলো তোমাকে ঘাবড়ে দেওয়ার জন্য বা তোমার উদ্দেশ্য, মনোভাব, মানসিক স্থিতাবস্থা, মেন্টাল হেলথ, এইগুলো দেখার জন্য করে। যেমন তুমি শিক্ষক কেন হতে চাইছো, শিক্ষকের যে গুণগুলো আছে বা শিষ্টাচারগুলো আছে সেগুলো কি তোমার মধ্যে কি সেগুলো আছে। তুমি স্কুলে একটা ছেলে যে একদম পিছিয়ে পড়ছে, ক্লাস 9-এ উঠছে, অথচ ম্যাথ একদমই জানে না, সাধারণ যে যোগ বিয়োগের ধারণা পায়নি, তাকে কীভাবে এগিয়ে নিয়ে যাবে, এই ধরনের প্রশ্ন। তুমি প্রাইভেট টিউশন পড়াচ্ছ কি প্রাইভেট স্কুলে পড়াচ্ছ, ফলে শিক্ষাদানই করছো, ফলে পুনরায় হাই স্কুলে এসে তুমি মানে কী জন্য আসছো আর কি, শিক্ষাদান তো করছোই, শিক্ষক তো তুমি, তাহলে আবার কী জন্য আসছো? তাহলে এটা কি তোমার উদ্দেশ্য যে আর্থিক স্থিতাবস্থা চেঞ্জ করার উদ্দেশ্য না শিক্ষাদান উদ্দেশ্য? এরকম কিন্তু প্রশ্ন আসে এবং এইটা নিয়েও আমাদের আলাদা ভিডিও আছে, 20টি হাইপোথেটিক্যাল কোশ্চেন আমরা আলোচনা করেছি, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো, আলাদা আলাদা করে আলোচনা করা আছে, একদম প্লেলিস্টে চলে যাবে। নেক্সট 14 নম্বর সাবজেক্ট। এটা সাবজেক্ট মানে হচ্ছে তোমার যে সাবজেক্ট আছে তার যে সিলেবাস দিয়ে দিয়েছে রিটেন এক্সামের সময়, সেই জায়গাটা ভালো করে দেখবে। এখানে দুটো প্রশ্ন আছে, একটা তোমায় জিজ্ঞাসা করতে পারে এটা কী বা ওটা কী, 2 নম্বর যেই ধারণাটা তুমি কীভাবে দেবে ছাত্রদের, জাস্ট এইভাবে কোনো একটা বিষয় বলে দিল, সে বেঙ্গলি হতে পারে ম্যাথের হতে পারে, যে এই ধারণাটা কীভাবে দেবে বলো।
বা এটা কি, যেমন প্রশ্ন করা হয় সেরকম দুভাবে প্রশ্ন আসবে। নেক্সট 15 নম্বর বাংলা প্রতিশব্দ। এই জায়গাটা থেকে আগে প্রশ্ন আসতো, মানে যখন 10-11 সালের কথা বলছি, সেখানে খুব প্রশ্ন করতো, যে কোনো ইন্টারভিউর ক্ষেত্রেই বিভিন্ন শব্দের বাংলা প্রতিশব্দ জিজ্ঞেস করতো। অর্থাৎ বলে দিল কলেজের বাংলা প্রতিশব্দ কী, ডিগ্রির বাংলা প্রতিশব্দ কী, তুমি যে প্রফেশনাল কোয়ালিফিকেশান পাস করলে যে প্রফেশনালের বাংলা প্রতিশব্দ কী, বা তুমি যে একটু পরেই ডেমনস্ট্রেশন দেবে এর বাংলা প্রতিশব্দ কী, এই ধরনের প্রশ্ন করে। তুমি যে ফাইলটা নিয়ে এসছো যেখানে সমস্ত ডকুমেন্টস আছে সেই ফাইলের বাংলা কী, এই ধরনের প্রশ্ন করতে দেখা গেছে। কিন্তু বর্তমান বিভিন্ন ইন্টারভিউ এই ধরনের প্রশ্ন খুবই কমই করা হয়। তোমরা চাইলে কমন যে এডুকেশান রিলেটেড যে টার্মগুলো আছে সেগুলো একটু দেখে রাখবে। নেক্সট 16 নম্বর আসবে এডুকেশান সিস্টেম, এটা একটু দেখে রাখবে। এডুকেশান সিস্টেম মানে বর্তমানে যে স্কুল আর কি, সেখানে কী ধরনের স্কুল আছে, এখান থেকে কী রকম প্রশ্ন করে। পূর্বে একটা করেছিল যে বর্তমানে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে কোন কোন স্কুল আছে, সেই স্কুলে কী কী পড়ানো হয়, বা সেই স্কুলের ক্যাটাগরি ওয়াইজ যে বিভাগটা সেটা কী, এরকম প্রশ্ন আসে। যাই প্রশ্ন আসুক না কেন তোমাকে আমি সিস্টেমটা বলে দিই। এডুকেশান সিস্টেম যদি বলে সেটা বলবে তিন ধরনের স্কুল আছে মূলত। একটা হচ্ছে পাবলিক, মানে যেটা হচ্ছে সরকারি স্কুল আর কি, আমি এখানে গভর্নমেন্ট স্কুল লিখছি সুবিধা হবে। তাহলে গভর্নমেন্ট স্কুল, একটা হচ্ছে গভর্নমেন্ট এডেড স্কুল বা স্পন্সর্ড স্কুল, আর একটা হচ্ছে প্রাইভেট স্কুল। অর্থাৎ পশ্চিমবঙ্গে তিন ধরনের স্কুল রয়েছে, একটা সরাসরি গভর্নমেন্ট, হোললি 100% গভর্নমেন্ট স্পন্সর্ড, একটা গভর্নমেন্ট এডেড বা স্পন্সর্ড অর্থাৎ হালকা সাহায্যপ্রাপ্ত, এবং প্রাইভেট যেটা কোনো গভর্নমেন্টের সঙ্গে কোনো সম্পর্ক নেই। এবার প্রাইভেট স্কুলের আবার বিভিন্ন ভাগ আছে, সেটা অ্যাফিলিয়েশন আছে কি নেই, কোনো কোনো স্কুলে অ্যাফিলিয়েশন আছে, কোনো কোনো স্কুলে নেই, আলাদা ব্যাপার, ওটা দেখার দরকার নেই, সেটা অ্যাফিলিয়েশনের ব্যাপারে। মূলত তিন ধরনের স্কুল, একটা প্রাইভেট স্কুল, গভর্নমেন্ট এডেড বা স্পন্সর্ড বা গভর্নমেন্ট স্কুল। প্রাইভেট স্কুলের ক্ষেত্রে আমি বললাম দু ধরনের স্কুল হয় আবার, একটা হচ্ছে অ্যাফিলিয়েশন আছে, একটা অ্যাফিলিয়েশন নেই, সেই প্রসঙ্গটা জানার দরকার নেই। এই যে গভর্নমেন্ট বা গভর্নমেন্ট এডেড বা স্পন্সর্ড স্কুল বললাম, এই গভর্নমেন্ট এডেড বা স্পন্সর্ড স্কুলে তোমরা চাকরি পাবে, এটা মনে রাখতে হবে। এই চাকরি পাবে এই স্কুলে, এই স্কুলটাতে যে রিক্রুটমেন্ট প্রস্তুতি সেটা করে স্কুল সার্ভিস কমিশন, আর গভর্নমেন্ট স্কুল যেটা সেটা করে পাবলিক সার্ভিস কমিশন। এরপর এই যে গভর্নমেন্ট এডেড বা স্পন্সর্ড স্কুলগুলোকে আবার বিভিন্নভাবে ভাগ করা যায়, মানে মূলত এদের লেভেল অনুযায়ী। প্রথম যে ভাগটা সেটা হচ্ছে জুনিয়র হাই স্কুল, যেটা 8 পর্যন্ত, তারপর হচ্ছে হাই স্কুল অর্থাৎ 10 পর্যন্ত, আর একটা হচ্ছে হায়ার সেকেন্ডারি স্কুল বা HS পর্যন্ত, এরম ভাগ। আর একটা ভাগ করা যেতে পারে এইগুলোকে, মানে যেগুলো হাই স্কুল বা হায়ার সেকেন্ডারি স্কুল, মূলত হায়ার সেকেন্ডারি স্কুলগুলোকে দুভাগে। একটা হচ্ছে কোয়েড স্কুল, অর্থাৎ যেখানে ছেলে এবং মেয়ে বোধ পড়াশোনা করছে, আর একটা হচ্ছে only boy or girl school, এইভাবে।
অর্থাৎ আমরা বুঝতেই পারলাম, যদি স্কুল সিস্টেম বলে, বর্তমানে তিন ধরনের স্কুল আছে পশ্চিমবঙ্গে। গভর্নমেন্ট স্কুল সরাসরি গভর্নমেন্ট স্পন্সর্ড, গভর্নমেন্ট এডেড বা স্পন্সর্ড, অর্থাৎ গভর্নমেন্ট হাফ স্পন্সর্ড করে, আর একটা যে প্রাইভেট স্কুল। প্রাইভেট স্কুল অ্যাফিলিয়েশনের ভিত্তিতে দু ধরনের, অ্যাফিলিয়েটেড আর নন অ্যাফিলিয়েটেড, এটা জানার দরকার নেই। এই গভর্নমেন্ট এডেড বা স্পন্সর্ড স্কুলগুলো তিন ধরনের হয়: junior high school, high school মানে 10 পর্যন্ত পড়ানো হয়, বা higher secondary school 12 class পর্যন্ত পড়ানো হয়। আর এই হাই স্কুলটা দু ধরনের হয়, মানে একটা হচ্ছে হায়ার সেকেন্ডারিগুলো, একটা হচ্ছে কোয়েড, ছেলে মেয়ে দুজনাই পড়া হয়, আর একজন শুধু বয়েজ, অনলি বয়েজ বা গার্লস। এই গেল বিষয়। ফলে এই টপিকগুলো একটু ভালো করে দেখে রাখবে। এখান থেকে প্রশ্ন নিজের সাবজেক্টের বাইরে গিয়ে যে প্রশ্ন আসে, তাহলে এই ধরনের প্রশ্ন আসবে। পরবর্তী ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।